সুপ্রিয় দর্শক, এবার ফ্যাসিস্ট হাসিনার ৩২ নম্বর বাড়ি ভাঙা প্রসঙ্গে মুখ খুলেছেন জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী।
এবং আমরা সতর্ক হওয়ার চেষ্টা করব। সীমা লঙ্ঘনকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। লিমিট ক্রস করলে আল্লাহ তাআলা পছন্দ করেন না। লিমিটকে কেউ যদি ওভারস্টেপ করে, ক্রস করে, আল্লাহ তাআলা পছন্দ করেন না। সীমা লঙ্ঘনকে তিনি মোটেও পছন্দ করেন না। এবং মজার ব্যাপার হচ্ছে, আল্লাহ কেউ কোনো অন্যায় করলেই সাথে সাথে পাকড়াও করেন না, কেউ ভুল করলেই আযাব দেন না, কেউ নাফরমানি করলেই আযাব পাঠান না। আল্লাহ অনেক সময় দেন, অনেক সময় দেন।
আজহারী বলেন, ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণায় ক্ষুব্ধ হয়ে গত বুধবার ধানমন্ডির ৩২ নম্বরে বুলডোজার মিছিল নামে ভাঙচুরের কর্মসূচি দেয়া হয়েছিল। এরপর ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে বড় একটা অংশ গুঁড়িয়ে দেয়া হয়েছে, আগুন দেয়া হয়েছে সুধা সদনেও। ধাউ ধাউ করে জ্বলেছে ফ্যাসিস্ট হাসিনার বাড়ি। এরপর এই ভাঙচুরের কর্মসূচি দেশের বিভিন্ন স্থানেও ছড়িয়ে পড়েছে। দেশের মিডিয়া সহ পৃথিবীর সকল দেশ থেকে মানুষ উৎসুক হয়ে ভিডিওগুলো দেখেছে এবং ফ্যাসিস্ট হাসিনার কর্মকাণ্ডের ফল হিসেবে এটিকে তারা সবাই সাধুবাদ জানিয়েছিল। বৃহস্পতিবার ভাঙচুর, আগুনের এসব ঘটনা চলমান থাকে। দেশ জুড়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িঘরে হামলা হয়েছে গত দুদিন ধরে। এ অবস্থায় গত শুক্রবার সকালে ফেসবুকে একটি পোস্টে জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী তিনি তার ভেরিফাইড ফেসবুকে লেখেন, মবক্রেসি দেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে পারে, এখানে থেমে যাওয়া উচিত, না হলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের তো তাদের পুরনো অভ্যাস আছে তাদের পাতি নেতা কর্মীদের দিয়ে সাধারণ মানুষের ক্ষতি করার, আর তাদের এ ধরনের সুযোগ করে দেয়া যাবে না। এই মুহূর্তে আমাদের সকলের উচিত এখানেই থেমে যাওয়া। এই পোস্টের কমেন্টে মিজানুর রহমান আজহারী তিনি আরও লিখেছেন, এমন অদূরদর্শী পোনায় যেন মত্ত না হয়ে যায় যা আমরা এতদিনের সঞ্চিত অর্জন নিমিষে ধূলিসাৎ করে না দেই, যা আমাদের এগিয়ে চলার পথকে রুদ্ধ করে দেবে। কোথায় থামতে হবে এটাও আমাদের বুঝতে হবে। অনেকটা পথ পাড়ি দেওয়ার সহায়ক হয়েছে। দেশকে এগিয়ে নিতে চাইলে, অভ্যুত্থানের ফসল ঘরে তুলতে চাইলে প্লিজ এবার শান্ত হয়ে যান, আর নয়তো ফ্যাসিস্ট হাসিনা সে তো বর্তমানে পালিয়ে রয়েছে ভারতে, মোদির সাথে শুনেছি সে নাকি এখন নীল নকশা করছে কি করে তারা আবার ক্ষমতায় আসতে পারে, যদিও তার এই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। বাংলাদেশের মানুষ কখনোই ফ্যাসিস্ট হাসিনাকে আর মুখ উঁচু করে সম্মানের সাথে গ্রহণ কখনোই করবে না, বরঞ্চ দেশে আসলে তাকে হয়তো জুতাপেটা করে দেশ ছাড়া করতে বাধ্য হবে দেশের জনগণ। এদিকে মিজানুর রহমান আজহারী শেখ হাসিনাকে এবং মোদিকে এবার তিনি বললেন, অনেক হয়েছে, এবার এ ধরনের নাটক করা বন্ধ করুন।